আচ্ছা, রোস্ট কার কার পছন্দ? আমার কিন্তু ভীষণ পছন্দ। আর আমি আজকে রোস্টের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আসসালামু আলাইকুম। আমি এইখানে তিনটে লেগ পিস নিয়ে নিয়েছি, আর লেগ পিসগুলো কিন্তু অনেক বড় বড়। তো আমি এইখানে শুধু পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি, আর লবণ দিয়ে আমি লেগ পিসটা মাখিয়ে নেব। তো আমি এখানে কোনো হলুদ ব্যবহার করি নাই, শুধু লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আমি একটা গ্লাসে বেশ 4 চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি, আর গুঁড়া দুধে আমি গরম পানি দিয়ে মিক্স করে রেখে দিব। গরম পানি দিলে আর কি ভালো হয়। তো আমি এইখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কারণ আমি পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নিব। তো আমি পেঁয়াজ দিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণ, 2টা 3টা পেঁয়াজ দিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিব। দেখেন আমি লাল করে ভেজে নিয়েছি, এর থেকে ভাজতে গেলে কিন্তু পুড়ে যাবে আর স্বাদটাও নষ্ট হয়ে যাবে। তো এমন অবস্থায় আমি পেঁয়াজের বেরেস্তাগুলো নামিয়ে নিচ্ছি। তো দেখেন আমার পেঁয়াজের বেরেস্তা নামানো শেষ। আর একটা প্যানে আমি তেল দিয়ে নিয়েছিলাম, সেই তেলটাই দিয়ে নিয়েছি যেটা আমি পেঁয়াজ ভেজে নিয়েছিলাম। তো তার ভিতরে আমি লেগ পিস তিনটা একে একে করে দিয়ে নিচ্ছি। আমি লো আঁচে মাংসগুলো ভাজতে দিয়ে এইখানে 4 চামচ পরিমাণ লেবুর রস নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি রাধুনি রেডি মিক্স রোস্ট মশলা। তো এখানে আমি টক দই ব্যবহার করব না, এই জন্য আমি লেবুর রস নিয়ে নিয়েছি। আর আমার তিনটা লেগ পিসের ওজন ছিল প্রায় 1 কেজি। তো আমি এইখানে এক প্যাকেট মশলাই ব্যবহার করব। লেবুর রসের সাথে আমি মশলাটা মিশিয়ে নেব। তো এ পর্যায়ে আমি কিছুটা পানি অ্যাড করব। পানি অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নেব, কোথাও যেন দোলা পেকে না থাকে, এই জন্য আমি পানি দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভালো করে মাখিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি একটা চামিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি, তো খুব আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। যেহেতু টক দই দেই নাই, এই জন্য আবারও বলতেছি লেবুর রস দিয়েই করেছি। তো এরকম পর্যায়ে মাখিয়ে নিয়ে রেখে দিয়েছি। আবারও ফিরে এসেছি, রোস্ট লেগ পিসগুলো ভাজতেছিলাম, তো সেটাই। তো আমি লেগ পিসটা আমার এক পাশ হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি। তো দেখেন এরকম করে ভাজবেন, এর থেকে বেশি ভাজলে কিন্তু কড়া হয়ে যাবে মাংসটা, অনেক শক্ত হয়ে যাবে। তো এরকম করে আমি ভেজে নিচ্ছি আর সবগুলোকে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার বেশ কিছুক্ষণ পরে আমি এগুলোকে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি উল্টিয়ে দিয়েছি। আর আমার এ পর্যায়ে কিন্তু মাংসটা ভাজা শেষ। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। তো আমি একটা একটা করে সবগুলোকে নামিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলোকে নামিয়ে নিয়েছি। আর একটা কড়া বসিয়ে দিয়েছি চুলার ওপরে। সেই কড়াতে আমি তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি। দারচিনি দিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই কারণে কিন্তু সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তো আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি।
তো পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পরে পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে এইখানে আমি রসুন বাটা দিয়ে দিয়েছি এক চামচ, এক চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি আরও বেশ কিছুক্ষণ আলতো হাতে এটাকে ভেজে নিচ্ছি যতক্ষণ না মশলা কাঁচা গন্ধটা যায়। আবার এর ভিতরে আমি বেশ 4 চামচ সমপরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি আবারও নেড়ে নিচ্ছি খুব ভালো করে। মশলা যত কষাবেন রোস্ট কিন্তু তত খেতে ভালো লাগবে। এইখানে আমি শুকনো মরিচ বাটা দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তো আমি খুব ভালো করে সবগুলো মাখিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি এর ভিতরে সেই রেডিমিক্সড মশলাটা দিয়ে দিলাম যেটা আমি গুলিয়ে রেখেছিলাম। তো দেওয়ার পরে আমি নেড়ে নেওয়ার পরে এখানে টমেটো সস অ্যাড করে দিচ্ছি। আর টমেটো সস দেওয়ার পরে আমি আরও বেশ কিছুক্ষণ মশলাটা নেড়ে নিব। তো দেখতে পাচ্ছেন তেল উঠে আসছে, আমি কোনো পানি দিই নাই, অনেক ভালো করে আমি মশলাটা কষিয়ে নিয়েছিলাম। তো এর ভেতরে আমি রোস্টের ভেজে রাখা লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা, রোস্টটা দেওয়ার পরে আমি খুব আলতো হাতে রোস্টটাকে কষিয়ে নিচ্ছি আর অনেক সময় ধরে কষিয়ে নেব যাতে মশলাগুলোর লেগ পিসের ভিতরে ভালো করে পৌঁছাতে পারে।
তো আমি খুব সময় ধরে নিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। আর আমি এটা ফার্স্ট টক দই ছাড়াই রান্না করতেছি। আর যখন রান্না করতেছি তখন আমার একটা আপুর কথা খুব বেশি মনে পড়তেছে, কারণ আপু দুধ জাতীয় কোনো কিছুই খায় না। বিয়ে বাড়িতে গেলে রোস্ট খায় না, কারণ রোস্টে দুধ দই এগুলো দেওয়া থাকে। তো আমি খুব আপুর কথা মনে হচ্ছিল যে আমি আজকে যেহেতু দই ছাড়া রান্না করতেছি তাই। আর আমি যে গুঁড়া দুধটা নিয়ে নিয়েছি এই পর্যায়ে আপনারা ওইখানে নারকেলের দুধ ব্যবহার করতে পারেন। তো আমি কথা বলতে বলতে এর ভিতরে পানিটা অ্যাড করে দিয়েছি। তো আমি এরকম অল্প করে পানি অ্যাড করে দিয়েছি। আর এরকম কয়েকটা কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি, 7-8টা বুক চিড়ে, কাঁচা ঝালের বুকটা চিড়ে আমি দিয়ে দিচ্ছি। আর এটা চিড়ে দেওয়ার ক্ষেত্রে কি হয়, সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো দেওয়ার পরে আমি আবারও বেশ কিছুটা নেড়ে চেড়ে দিচ্ছি। তো যে কথা বলছিলাম, যারা দুধ জাতীয় কিছু খাইতে চান না বা পছন্দ হয় না, তারা কিন্তু এভাবে রোস্টটা রান্না করতে পারেন। আশা করা যায়
যে আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আর হ্যাঁ, দই দিলে টেস্টটা ভালো লাগে, কিন্তু দই ছাড়াও যে অনেক বেশি ভালো লাগে সেটা একবার ট্রাই করবেন।
তো আমি এর ভিতরে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো, কারণ আমি আগে লবণ দিই নাই। তো এ পর্যায়ে আমি লবণটা দিয়ে নিচ্ছি। তো আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি, লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি। তো ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি। আর আমার এটা ফুটতে শুরু করছে। আর আমি বেশ কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নেব।
তো দেখেন আমি ঢাকনা দিয়ে দিয়েছি আর রান্না করে নেব বেশ কিছুক্ষণ। তো রান্না করার পরে ঢাকনাটা ওঠানোর পরে এ পর্যায়ে মাংসের ঝোলটা শুকিয়ে এসেছে। দেখেন ঝোলটা অনেক বেশি শুকিয়ে এসেছে। তো এই ক্ষেত্রে আমি এইখানে গুলে রাখা যে দুধটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। আবারও বলছি, এই পর্যায়ে আপনারা দুধটা পছন্দ না করলে নারকেলের দুধটা দিতে পারেন। তো দুধটা দেওয়ার পরে আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আর অলমোস্ট আমার মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর দুধটা দেওয়ার পরে যতটুকু বাকি আছে এই দুধেই সেদ্ধ হয়ে যাবে। তো কালারটা দেখেন মানে অনেক সুন্দর হয়েছে। তো এরকম ফুটতেছে। এ পর্যায়ে আমি যে ব্রেস্তা তৈরি করে রেখেছিলাম পেঁয়াজের, তো সেই ব্রেস্তাগুলো এর ভিতরে দিয়ে দিব। তো ব্রেস্তাগুলো দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে সব দিকে ব্রেস্তাটা করে নিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে এ পর্যায়ে আমি এর ভেতরে কিছুটা গোলাপ জল দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি এক মুঠি সমপরিমাণ গোলাপ জল দিয়ে দিয়েছি, বা কেওড়া জল যেটাই বলেন সেটাই দিয়ে দিয়েছি। আর দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। তো দেখেন আমার রান্নাটা শেষ। আর এই পর্যায়ের কালারটাও কত সুন্দর এসেছে। তো আমি এই পর্যায়ে পরিবেশন করব। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।